জয় শ্রীকৃষ্ণ, জয় নিতাই। একাদশী ব্রত পালন করলে পরদিন এর পারণ করতে হয় এবং পারণের মন্ত্র রয়েছে। আপনারা সকলেই জানেন, যাহারা একাদশী ব্রত পালন করেন পরদিন পারণের সময় সেই মন্ত্রটি বলে পারণ করতে হয়। একাদশীর পারণ মন্ত্র হচ্ছে
একাদশ্যম নিরাহার ব্রতেনানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টিপ্রদ ভব। পারণের আরও অন্য একটি মন্ত্র হচ্ছে অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতেনানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টিপ্রদ ভব। এই মন্ত্রটি বলে ভগবানের নাম করে পারণ সম্পূর্ণ করবেন।